একটা ভিডিও আজকে খুব বিশাল হারে ভাইরাল হচ্ছে রাজ্যের রাজনীতিতে, এবং যে ভিডিওটা আমার মনে হলো যে দেখানো উচিত। এই ভিডিওটা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেল পোস্ট বলুন, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, সমস্ত জায়গায় ছেড়েছে। তবুও শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে একজন তৃণমূল কংগ্রেসের বিরোধী দলনেতা, সে ছাড়বে সেটা বাস্তব কথা। কিন্তু শুভেন্দু অধিকারী দুধে ধোয়া তুলসী পাতা নয়। তবুও শুভেন্দু অধিকারীর এই ভিডিওটা যেটা তিনি ছেড়েছেন সেটা আমিও মনে করলাম বাংলার মানুষকে দেখানো উচিত এবং বিশেষ করে তৃণমূল কংগ্রেসের আমার বন্ধুদেরও দেখানো উচিত, দেখা উচিত। যেখানে যে দলে তৃণমূল কংগ্রেস সব সময় মমতা বন্দ্যোপাধ্যায় তার আদর্শের কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় তার নীতির কথা বলে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার সংগ্রামের যে উদাহরণ, সেই উদাহরণ সমস্ত নেতা কর্মীকে সব সময় মানতে বলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজ্যে প্রায় 14 বছর মুখ্যমন্ত্রীর ক্ষমতায় আসীন রয়েছেন, কিন্তু তবুও তার লাইফস্টাইলে কোনো চেঞ্জ হয়নি। তিনি সেদিনও সাদা শাড়ি এবং পায়ে হাওয়াই চটি পরতেন, আর আজকেও তিনি সাদা শাড়ি পায়ে হাওয়াই চটি পরেন। তিনি সেদিনও যে টালির চালে বসবাস করতেন, আজকেও তিনি ক্ষমতার শীর্ষে থাকার পরেও সেই টালির চালেই বসবাস করছেন। কিন্তু তার দলেরই একজন পঞ্চায়েত প্রধান, নাম ডালিয়া লাহা, একজন মহিলা, যে মহিলার শিক্ষা নেওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শগত জীবনের থেকে, সেই মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শগত জীবন থেকে শিক্ষা না নিয়ে তার দলকেই ব্যবহার করে কালিমা লিপ্ত করছে কিভাবে, সেই ভিডিও শুভেন্দু অধিকারীও প্রকাশ করেছেন এবং সাথে সাথে আমিও আপনাদের কাছে দেখাবো। প্রথমে সেই ভিডিও দেখুন এবং দেখার পরে নিজেরাই সিদ্ধান্ত নিন যে তৃণমূল কংগ্রেসের এই ধরনের উই পোকাগুলোকে রেখে দিলে আগামী দিনে মানুষ তৃণমূল কংগ্রেসকেও কিন্তু বিজেপির মতো ঘৃণা করতে শুরু করবে।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5,000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে 10% হচ্ছে, সে 10% তো বুঝে দেবে না।
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
সাবমার্সেলে লাভ থাকে, সাবমার্সেলে
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
20% লেস দিয়ে লোকে দিচ্ছে।
তা আমার কত, আমারও তো ওই 20%-ই লেস আছে বলো।
20, হ্যাঁ,
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। তোর আগের বার একটা কিছু বুঝালি না।
আগের একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে, কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সরবদাদের ওইটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটা আমি বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারে।
তো আমি হিসাব করে দেখলাম যে কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো 5 দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয় কত টাকা কাজ বল?
2,49,000 টাকা।
যদি 2% করে হয় সে তো তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
ভিডিও দেখে আমি এতটুকুই বলতে পারি, যদিও ভিডিওর সত্যতা আমরা কেউ যাচাই করিনি, কিন্তু ভিডিওর একেবারে যে ভয়েস ক্লিপিং, যেভাবে ভিডিওতে কথাবার্তা হয়েছে, এই ভিডিও খুব একটা ফেক হবে না। এই ডালিয়া লাহা মানকরের পঞ্চায়েতের প্রধান, গোলসি ১ নম্বর ব্লকের অধীনে থাকা মানকর পঞ্চায়েতের প্রধান, সেই মানকর পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহা পাম্প বসানোর জন্য যেখানে 2.5 লক্ষ টাকা পাম্পের খরচা হয়েছে, সেখান থেকে যারা এই পাম্প বসানোর কাজে যুক্ত রয়েছে তাদের কাছ থেকে প্রকাশ্যে তাদের কাছ থেকে কাটমানি চাইছে। কত টাকা চাইছে? প্রায় পার্সেন্টেজ ভাগ করে দিচ্ছে। আপনারা দেখতে পেলেন যে অন্যান্য যারা এই কাজ করেছে তারা কত টাকা দেয়, পার্সেন্টেজ, এই সমস্ত কিছু বলে দিচ্ছে। এবং সেই পাম্প অপারেটরের মধ্যে সেই পাম্পের যারা কাজ পেয়েছিল তারা যে পরিমাণে তাদেরকে টাকা দিতে চাইছে 2%, অর্থাৎ 5,000 টাকা, সেই 2%-এ কিন্তু দিদি খুশি নয়, দিদির আরো বেশি প্রয়োজন। গত দিনে দিদি হয়তো আরো বেশি কাটমানি খেয়েছে, সেই জন্য এখনো দিদির তার বেশি প্রয়োজন হচ্ছে। আর এই ধরনের মানুষকে তৃণমূল কংগ্রেস থেকে ইমিডিয়েট বহিষ্কার করে দেওয়া উচিত, এটা আমি মনে করি। অবাক লাগছে, আমার আশ্চর্য লাগছে, যেখানে তার দলের সর্বোচ্চ নেত্রী একটা হাওয়াই চুটি পরে, একটা শাড়ি পরে নিজের সমস্ত কিছু ত্যাগ করে গোটা পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে ভালো থাকবে তার জন্য জরাজীর্ণ শরীর করে ফেলেছে। প্রায় আজকে 45 কেজি ওজন হবে মহিলাটার। সেই মহিলাটা যখন গোটা পশ্চিমবঙ্গ আজকে ছুটে বেড়াচ্ছে শুধুমাত্র বাংলার মানুষ কিভাবে ভালো থাকবে, আজকে তার সেই নানা রকম মুখ্যমন্ত্রীর ভবন, মুখ্যমন্ত্রীর সরকারি সুবিধা সমস্ত কিছু ত্যাগ করে আজকে সে সামান্য টালির চালে বসবাস করছে, শুধুমাত্র সাধারণ মানুষের মনে থাকবে বলে, সাধারণ মানুষের মনে তার ছবি যেন চিরকাল পরিষ্কার থাকে সেই জন্য। আর তার দলের কর্মী হয়ে এই ধরনের মানকরের পঞ্চায়েত প্রধানের এই দিদি, যার নাম ডালিয়া লাহা, সে হাত পেতে কাটমানি তার টেবিলে পড়ে রয়েছে 5,000 টাকা। সে 5,000 টাকায় খুশি নয়, সে বিগত দিনে তাকে আরও কিছু দেওয়া হয়নি বলে তার জন্য সে খুশি নয়, সে প্রকাশ্যে আরও লোভ তার বেড়ে গিয়েছে। আর এই লোভ বাড়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতার মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে এবং গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টির জন্য বহু সাধারণ কর্মী যারা তাদের হয়ে ফ্ল্যাগ বাঁধে, যারা তাদের হয়ে রাস্তায় মিছিল করে, তাদের প্রাণ চলে যাচ্ছে দিনে দুপুরে। এই ডালিয়া লাহার মতো যে সমস্ত পঞ্চায়েত প্রধান রয়েছে, এরকম পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসের দরকার নেই আমি মনে করি। কারণ সাধারণভাবে দেখতে গেলে আর কিছুদিনের মধ্যেই, মাত্র এক বছরের মধ্যেই বিধানসভার একটা বীভৎস ধরনের ফাইনাল ম্যাচ রয়েছেন বলতে পারেন, যেখানে তৃণমূল কংগ্রেসের কে রাজ্য থেকে উৎখাত করবে বলে সাম্প্রদায়িক শক্তি বিজেপি এবং শুভেন্দু অধিকারী ব্যাপকভাবে নোংরামি রাজ্যে করে বেড়ানোর চেষ্টা করছে, ব্যাপকভাবে তাদেরকে ছোট করার চেষ্টা করছে, সেই দলটাকে কিভাবে ক্ষমতা থেকে তুলে ফেলবো চেষ্টা করছে। সেই জায়গায় এই ধরনের মাইলেজ, এই ধরনের ভিডিও প্রকাশ হয়ে যাওয়া এবং এই ধরনের যারা এই ডালিয়া লাহার মতো দু নম্বরই ব্যক্তি রয়েছে, একটা সাধারণ মহিলা হয়ে তার কিসের লোভ এত, তারা আজকে তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নামিয়ে ফেলছে। তারা আজকে তৃণমূল কংগ্রেসকে নোংরা করার জন্য হাত পেতে সেই সমস্ত প্রমোটারদের কাছে বলুন, সেই সমস্ত যারা এই পাম্প অপারেটর, যারা এই পাম্পের কাজ করছে বলুন, তাদের কাছ থেকে হাত পেতে টাকা নিচ্ছে। আর এই টাকাটা সাধারণ মানুষের টাকা। তাই এদেরকে বলবো প্রকাশ্যে বহিষ্কার করে দেওয়া উচিত এবং ইমিডিয়েট মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূল দলের যারা উচ্চ নেতৃত্ব রয়েছে তাদের কাছে যখন এই ভিডিও পৌঁছাবে, শুভেন্দু অধিকারী ছেড়েছে বলে এই যে লাহা বলে পঞ্চায়েত প্রধান রয়েছে ম্যাডাম, তাকে আমি শাস্তি দেবো না তৃণমূল কংগ্রেস দলের যদি কেউ এটা ভেবে থাকে তাহলে আমি বলবো ভুল মনে করেছে। শুভেন্দু অধিকারীর এই ভিডিওটা ছেড়ে থাকুক, তবুও শুভেন্দু অধিকারী যে ভিডিওটা ছেড়েছে বাংলার মানুষকে দেখানোর জন্য, আমি বলবো তৃণমূল কংগ্রেসেরও দেখা উচিত এবং শুভেন্দু অধিকারীর এই ভিডিওটাকে প্রাধান্য দিয়ে এটাকে ইমিডিয়েট যাচাই করে এই রকম ডালিয়া লাহার মতো ব্যক্তিকে সাসপেন্ড করে তৃণমূল দলটাকে আরও শুদ্ধ করা উচিত। কারণ আমরা বাংলায় চিরকাল চাই যে তৃণমূল কংগ্রেসের মতো সেকুলার দল থাকুক। বিজেপি এই সমস্ত ভিডিও থেকে মাইলেজ না পেয়ে এই সেকুলার দল যেখানে হিন্দু মুসলিম ভালোভাবে থাকবে সেরকমই দল বাংলায় থাকুক। তাই তৃণমূল দলকে আমরা চাই পরিষ্কার করতে এবং পরিষ্কার করতে এই ধরনের ডালিয়া লাহার মতো ব্যক্তিকে ইমিডিয়েট দল থেকে ঘাত ধাক্কা দিয়ে বার করে তাদের এগেনস্টে ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে জেলে পড়ার ব্যবস্থা করা উচিত। আজকে এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কাল আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।